সঠিক সময়ে বেতন দিচ্ছে না, পিএফ দিচ্ছে না। এবার ইলেকট্রিক দপ্তরের সামনে প্রতিবাদে পথ অবরোধ অস্থায়ী কর্মীদের। ঘটনা হুগলির গোঘাটের 1 নম্বর ব্লকের বকুলতলা সংলগ্ন এলাকায়। মঙ্গলবার ইলেকট্রিক দপ্তরের অস্থায়ী কর্মীরা রাস্তায় বসে পথ অবরোধ করেন, বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, তাদের এক কর্মীকে ডিউটি রস্টারে নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, অন্যান্য কর্মীদের আইডি কার্ড নেই, তাই তারা সুরাহার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে পৌঁছে যায় গোঘাট থানার পুলিশ, পথ অবরোধ উঠিয়ে দেয়। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলাম, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
14 বছর ধরে কাজ করছি, সঠিক সময়ে বেতন চাওয়া এবং সঠিক সময়ে পিএফ মাইনে না দেওয়ার জন্যে আমরা বহুবার বিভিন্ন দপ্তরে জানিয়েছি, সবাই বসে মিটিং হয়েছে, কিন্তু আমাদের সত্যজিৎ চ্যাটার্জির নামটা ডিউটি রোস্টার থেকে বাদ, ডিউটি রোস্টারে মাইনে দিচ্ছে না, পিএফ দিচ্ছে না, কারণ ও সঠিক সময়ে মাইনে চাওয়ার জন্য অপরাধে এটা আমাদের করছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি কন্ট্রাক্টরের পরিবর্তন হোক।
আজকে তো কন্ট্রাক্টর বা আরো আপনাদের উপরে
এসেছিল কন্ট্রাক্টর একটাই যে সত্য চ্যাটার্জি রাখা যাবে না, কারণ অপরাধ, সে সঠিক সময়ে মাইনে চেয়েছে।
আপনার নাম?
আমার নাম কাজল রায়, আনস্কিল লেবার, WBSDC।
জানিয়েছি, জানানো সত্ত্বেও কোনো ডিপার্টমেন্ট আমাদের সুরাহা করেনি। আমরা বাধ্য হয়ে সমস্ত অর্ডার কপি আছে আমাদের কাছে, চিঠি আছে, লিখিত আছে। কন্ট্রাক্টর গায়ের জোরে বলছে আমার কিছু করতে পারবি নি তোরা। আমার নেতা কিনা, পুলিশ কিনা, অফিসার কিনা, তার হিম্মত কিছু হয় আমাদের কাজ চালানো বলার জন্য মাইনে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।